দেশ জুড়ে চলছে ভাইরাসজনিত জ্বরের প্রকোপ। মৌসুমি এই জ্বরের ভ্যারিয়েন্ট ছোঁয়াচে হবার কারণে পরিবারের এক সদস্য থেকে অন্য সদস্যরা আক্রান্ত হচ্ছেন দ্রুত। হাসপাতালগুলোতে জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, পেট ব্যথা সহ বিভিন্ন উপসর্গ নিয়ে ভর্তি হচ্ছেন রোগীরা। চিকিৎসকরা বলছেন, আতঙ্কিত হবার কারণ না থাকলেও জ্বরের ধরনটি যেহেতু দ্রুত ছড়ায়, তাই স্বাস্থ্যবিধি মানার কোনো বিকল্প নেই। আব্দুল্লাহ খান মুন্না রিপোর্ট।
হঠাৎ জ্বর, এরপর শরীরে তীব্র ব্যথা, সাথে কারো কারো থাকছে মাথা ও পেটে ব্যথাও। বেশ কয়েকদিন ধরেই এমন সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন অনেক রোগী। পরিবারের একজনের জ্বর হলে আক্রান্ত হচ্ছেন অন্য সদস্যরাও। স্থানীয়ভাবে চিকিৎসা নেবার পরও শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় অনেকেই ভর্তি হচ্ছেন রাজধানীর বিভিন্ন হাসপাতালে।
কাশতে কাশতে এসে জ্বর আইসে, জ্বরের থেকে এসে প্রেশার উঠছে, প্রেশার দুইশো।
ডাক্তারও বলতেছে যে এটা virus, virus জাতীয় একটা জ্বর এখন চলতেছে, একটু কয়টা দিন সময় লাগবে, আমাদেরকে একটু সময় দেন আর আপনারাও একটু দেখেন।
ডেঙ্গু নেগেটিভ আছে, কিন্তু রক্তের প্লাটিনেস তো কি জন্য কমতেছে, এর জন্য আমি মেডিকেল আসছি।
পেট ব্যথা ছিল, এর আগেও সাত দিন থেকে গেছি।
চিকিৎসকরা বলছেন, প্রধানত ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কারণেই জ্বরের এই প্রকোপ। সেই সাথে মৌসুমি বিরূপ আবহাওয়ার কারণে মশা ও মাছির মাধ্যমে ভাইরাল ফিভারটি দ্রুত একজনের কাছ থেকে আরেকজনের মধ্যে ছড়াচ্ছে।
প্রচুর জ্বরের রুগী আসছেন এবং এই জ্বরের রুগীগুলো সাধারণত এই ভাইরাসজনিত রোগ বেশিরভাগ ক্ষেত্রেই। তো উল্লেখযোগ্য একটা অংশ এইবার এই জ্বরের সিজনে আসলে চিকুনগুনিয়ার রুগী আমরা বেশি পাচ্ছি অন্যান্য বারের তুলনায়, এবং ডেঙ্গু রোগীর সংখ্যা তুলনামূলকভাবে একটু কম পাচ্ছি। জিকা এটাও আছে, কিন্তু সেটা খুবই সংখ্যায় খুবই কম।
জ্বর, কাশি, মাথা ব্যথা নিয়ে আসা রোগীদের বিভিন্ন টেস্টের মাধ্যমে শনাক্ত করে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানালেন মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক।
প্রাথমিক পর্যায়ে যদি মানে পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হওয়া যায় যে এটা মানে কোন ভাইরাসের জন্য বা কোন ব্যাকটেরিয়া বা কোনো কোন জীবাণুর কারণে হয়েছে, তাহলে প্রাথমিক অবস্থায় চিকিৎসা নিলে সম্পূর্ণ সুস্থ হওয়া সম্ভব।
আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলা এবং প্রয়োজনীয় অ্যান্টিবডি তৈরি করতে পরিমাণ মতো ডাবের পানি, ফল, ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। Abdullah Khan Munna, G T V news, Dhaka.